বই টই সংগ্রহ, প্রিন্ট।
হ্যাঁ, সেটা আসছে। আচ্ছা আচ্ছা মদন দা, আপনি এই যে বললেন এই মুদ্রাগুলোকে দেখে তখনকার অর্থনীতি অবস্থা বা আর্থসামাজিক প্রেক্ষাপট সম্পর্কে একটা ধারণা করা যায়, তো আপনার কখনো ইচ্ছে হয়নি যে এই সচিত্র একটা কোনো এই ব্যাপারে লেখা, একটা গ্রন্থ প্রকাশ করবার?
হ্যাঁ
তাহলে তো আমরা অনেকেই উপকৃত হতাম।
হ্যাঁ, দেখো, গ্রন্থ প্রকাশ করার ব্যাপারে যে আমার ভাবনা চিন্তা নেই তা নেই, আছে। কিন্তু সমস্যাটা হচ্ছে আর কি যে আমেরিকা থেকে কিছু প্রকাশ করা এখনো পর্যন্ত আমি ঠিক রাস্তাটা জানি না। এক নম্বর, কলকাতা থেকে প্রকাশ করতে পারলে সবচেয়ে ভালো হয়, কেন দেশের লোকেরাই বুঝবেন ভালো করে, তাদের কাছে গুরুত্বটা বেশি।
ঠিক।
কিন্তু দেশেতে এই ছবি দিয়ে প্রকাশ করা খুব ব্যয় সাপেক্ষ এবং একজন ভালো পাবলিশার দরকার। এইটা যোগাযোগটা আমার হয়ে ওঠেনি, যার জন্যে আমি মানে ইচ্ছে থাকলেও করতে পারছি না। তবে করা যেতেই পারে, অন্তত লেকচার তো দেওয়া যেতেই পারে। আমি একটা তৈরি করছি এটা নিয়ে, পরের বারে যখন দেশে যাবো ইচ্ছে আছে লেকচার দেওয়ার, তো ওই মুদ্রাগুলো নিয়ে। কিন্তু বই করার ব্যাপারটা আরো একটু সমস্যা আছে, মানে পাবলিশার্স ভালো মতো না পেলে পরে এবং মানে অতিরিক্ত বয়স হয়ে গেলে পরে ঠিক হবে না।
আপনি অন্তত লেখাটা শুরু করুন, তারপরে তো প্রকাশনার ব্যাপারটা থাকবে। আপনি এটা সিরিয়াসলি এটা নিয়ে ছবির কথা ভাবতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
এবার আপনি চলে আসি, এই বললেন আপনার একটি বই প্রকাশিত হয়েছে বছর কয়েক আগে কলকাতার একটি প্রকাশনা থেকে, এই পোস্ট কার্ড, বিভিন্ন পোস্ট কার্ডের কালেকশন। তো এটা আপনি কোন সময় থেকে করছেন?
হ্যাঁ, আসলে একটা জিনিস হচ্ছে কি যে মুদ্রা দিয়ে শুরু হলো, মানে যা কিছু ভারতীয় আমার চোখে পড়ছে আমার সাধ্যের মধ্যে থাকলে আমি সেগুলো সংগ্রহ করছি, এরকম একটা অবস্থার মধ্যে যেতে যেতে দেখলাম যে অনেক কিছু ভারতীয় জিনিস আছে। যেমন ধরো টাইম ম্যাগাজিনে ইন্দিরা গান্ধীর ছবি বেরিয়েছিল, আমি পেয়ে গেলাম। কি অমুক পত্রিকাতে রবীন্দ্রনাথের লেখা বেরিয়েছিল, পেয়ে গেলাম, ওই কাটিং নিয়ে নিলাম। উদয় শঙ্করের উপর একটা দারুণ বই, তো কোথাও তুমি চট করে পাবে না, আমি পেয়ে গেলাম, তো নিয়ে নিলাম। এরকম করতে করতে দেখলাম যে পোস্ট কার্ডেতে অনেক খুঁজলে পরে ভারতের উপরে অনেক পোস্ট কার্ড পাওয়া যাচ্ছিল, মানে অনেক গোড়া থেকে, মানে এই 1898 এর সময় থেকেই ভারতের উপরে নানা রকম পোস্ট কার্ড, কলকাতার উপরে পোস্ট কার্ড। আর একটা কি হলো দেখো, ওই মুদ্রা টুদ্রা সংগ্রহ তো খুব ব্যয় সাপেক্ষ। মানে আমি ধরো একটা মুদ্রা তখনকার সময় যেটা হয়তো $400 কিনেছি, এখন সেটা হয়তো $4000। তো ওইটা দিয়ে একটা মুদ্রা সংগ্রহ করা তো সহজ নয়, কিন্তু তবু হয়তো করলে তুমি। কিন্তু পোস্ট কার্ডের দাম তো খুব বেশি না, 10 টাকা, মানে হয়তো $2, $1, $3, $5, বড় জোর $10, 12, 15, এর বেশি না। তো পোস্ট কার্ড করতে করতে অনেক পোস্ট কার্ড জমা হয়ে গেল। তখন সেগুলোকে আমি ভাগ করে করে নানা রকম ভাগ করে অনেকগুলো অ্যালবাম করলাম। এবং কলকাতার উপরে দেখলাম যে অনেক পোস্ট কার্ড আছে, আমি যদি এটা খুব ভালো একটা বই হতে পারে, তো পোস্ট কার্ড গুলো সংগ্রহ কলকাতা সত্যি খুব মূল্যবান। মানে ওই বইটা জানি না তুমি দেখেছো কিনা, যদি দেখে থাকো আমি মনে করি খুব মূল্যবান, কেননা ওতে প্রাচীন কলকাতার যে ছবি ধরা আছে সে তুমি অন্য কোথাও হয়তো আজকে আর পাবে না। হ্যাঁ, যেমন আমার খুব মনে পড়ছে একটা, আমি তো খুব বেড়াই টেড়াই জাহাজে যাই, তখন ওই বড় মানে তখনকার দিনে যে জাহাজ ওই পর্যটকদের নিয়ে কলকাতায় আসতো, সেখানে নামতো, সেখানে তারা অ্যাডভার্টাইজমেন্ট করে কলকাতা দেখাতো। হ্যাঁ, আজকে সে তো স্বপ্নের মতো হারিয়ে গেছে, সে তো আর হবে না, হচ্ছে না। হ্যাঁ, তো এইরকম ওইটা আমার খুব ভালো লেগেছে ওটা করে, ডেফিনেটলি নিশ্চয়ই। হ্যাঁ
মানে এগুলোর একটা ঐতিহাসিক ভূমিকা আছে, মানে যা প্রথাগত ইতিহাসে পাবো না তা কিন্তু আমরা এই মুদ্রা, এই পোস্ট কার্ড বা এই খবরের কাগজে কি যেটা মানচিত্র প্রকাশ বা এই ছবি ইত্যাদি থেকে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং বোধহয় আপনার কাছে রবীন্দ্রনাথের স্বাক্ষরিত বইও আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে রবীন্দ্রনাথ স্বাক্ষরিত অনেক কিছু আছে, জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা। এই ঘরেতেই রবীন্দ্রনাথের সই করা ছবি, ওনার সই করা নিজের হাতে লেখা কবিতা, হাতের লেখা চিঠি এবং ওনার সই করা অনেক বই ওই আলমারিতে রয়েছে। আর রবীন্দ্রনাথের ইংরেজি বই, মূলত ইংরেজি বই, তার একটা সংগ্রহ, এবং তার অনেকগুলোই স্বাক্ষরিত। আর সেটাও একটা খুব কি বলবো কাকতালীয় ব্যাপার, সমাপতন, কিভাবে রবীন্দ্রনাথের সই করা বই আমার হাতে এলো, সে নিয়ে আমি একটা লেখাও লিখেছিলাম এবং সেটা দেশ পত্রিকাতে প্রকাশিতও হয়েছিল। সেও খুব একটা মজার গল্প যাকে বলে।
বোধহয় এটা কোনো গ্যারেজ বিক্রি বা কিছু একটা ব্যাপার ছিল, অনেকদিন আগে পড়েছিলাম, এরকম কোনো ঘটনার কথা ছিল, কোনো গ্যারেজ বিক্রি হচ্ছে সেটার খবর পেয়ে।
হ্যাঁ, হ্যাঁ, ভাবা যায় না, মানে আমরা লস অ্যাঞ্জেলেস থেকে ফিরছিলাম, আমি, আমার স্ত্রী, আমার ছেলে। তো যখন বেকার্সফিল্ডে ঢুকছি তখন দেখি যে তোমার ওই ইলেকট্রিক পোস্টের লোকে পোস্টার দেয় না, একটা একটা কার্ডেতে লেখা যে আমার বাড়িতে গ্যারেজ সেল হচ্ছে। তো ওই টেলিফোন নাম্বার দেয়া, টেলিফোন নাম্বারটা পড়েই আমার ছেলে তখন খুব বাচ্চা, ও বললো আরে এ তো ইনি আমার পিয়ানো টিচার। আমি বললাম যে চল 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 যাই, গ্যারেজ সেলে যাই। আমার স্ত্রী তো রেগে গেল, কি এখন সন্ধেবেলা 6টা প্রায় বাজে, বাড়ি গিয়ে রান্না করতে হবে, এখন তোমার কি সব পাগলামি। আমি যে চলো না চলো না, গেলাম। তখন ভাঙা হাট, মানে কিচ্ছু নেই, এদিক ওদিক কয়েকটা টেবিল এই ওই তাই পড়ে আছে।
একটা টুল, ওই পিয়ানো বাজার জন্য টুল দরকার লাগে তো, টুল বসে আছে, এরকম সব। তো ভদ্রমহিলা আমার ছেলেকে দেখে তো খুব খুশি, ও তুমি এসছো ইন্দ্র ইত্যাদি। তা বললেন যে আমি ওকে বলছি যে আর কি হবে, চল বাড়ি যাই, তো কিছু কেনার মতো নেই। তখন আমাকে ভদ্রমহিলা বলছেন, এই দাঁড়াও দাঁড়াও, তুমি তো ইন্ডিয়ান না? যে হ্যাঁ। বলছে আমার কাছে একটা বই আছে, তুমি দেখবে? আমি যে হ্যাঁ। তো বইটা নিয়ে এসছে, আমি দেখি পার্সোনালিটি বাই রবীন্দ্রনাথ টেগর। আমি যে বাহ, বেশ ভালো ব্যাপার তো। এখন সত্যি কথা বলছি ভাই, পার্সোনালিটি বইটার নাম আমি তখন জানতাম না। তো যাই হোক, এই গ্রে কালারে, তো আমি বইটা উল্টেছি, উল্টে দেখি আরে বাবা, রবীন্দ্রনাথের সই করা, ভাবা যায় না। কোথায় আমেরিকা, তার একটা শহর বেকার্সফিল্ড, সেখানে ভদ্রমহিলা চিনে চিনে ভদ্রমহিলার বাড়ির গ্যারেজে সন্ধ্যেবেলায় রবীন্দ্রনাথের সই করা বই, মানে এ তুমি কল্পনা করতে পারবে না। তা আমি বললাম যে আমি তো এটা জানি, আপনি কি এই বইটা বিক্রি করছেন? উনি বললেন যে না, আমি এই বইটা বিক্রি করবো না, এটা আমার ছেলের কালেকশনে ছিল, আমার ছেলে মারা গেছে, তো তার কালেকশন। তো আমি তাহলে আর কি হবে, কিন্তু আমি তো আশা ছাড়তে পারছিলাম যে বাপরে বাপ, এটা যদি পাওয়া যেত। তো তারপরে ওনাকে ফোন টোন করলাম, বললাম যে দেখুন আমরা বুঝছি আপনার ছেলের কালেকশন, কিন্তু আপনি তো চলে যাবেন, লাস ভেগাস উনি মুভ করছিলেন, তো এত নিয়ে আমাদের কাছে এটা ভীষণ গুরুত্বপূর্ণ, ইনি আমাদের জাতীয় কবি বলে টলে কান্নাকাটি হয় করে। তো উনি বললেন যে আচ্ছা ঠিক আছে, যদি তুমি এত করে চাইছো তাহলে তোমাকেই আমরা বইটা দেবো। তো বইটা দিলেন। তখন আমি বললাম যে ওরে ওই বইটা শুধু কিনিস না, ওই টুল টুল যা আছে একটু বাড়তে কিছু নে, এরকম করে। তারপরে এই ভাগ্য ভাই একটু একটু করে মানে কবির লেখা বই, ছবি, কি সব ছবি, মানে দারুণ দারুণ জিনিস হাতে আসতে লাগলো। এইভাবে শুরু হয়েছে।
অর্থাৎ আপনার বাড়িটা, মানে আপনার ক্যালিফোর্নিয়ার বাড়িটা এক অর্থে ভারত চর্চা কেন্দ্র, এবং মানে ভারতবর্ষের একটা ভারত, একটা ইন্ডিয়ান মিউজিয়াম বলা হয়, আর্কাইভ।
না না দেখো, কিছুটা সত্যি, মানে আমি নিজে এ করে বলছি না, কিছুটা সত্যি। এবং এটা হোক আমি চাইছিলাম এই কারণে যে আমি যখন দেখছি না বই টই ইত্যাদি, আমার খালি মনে হচ্ছে যে এই বইগুলো যদি আমি না নিই বা কারোর কাছে যদি না থাকে তো এগুলো তো নষ্ট হয়ে যাবে, এটা তো এটা মর্ম বুঝছে না, এগুলো কি হবে, ছড়িয়ে ছিটিয়ে কোনো লাভ হবে না। তো আমি ওই জন্যে আরো ওইটা আমার একটা মানে মনে হয় যে এটা আমার করা কর্তব্য বলে আমার মনে হয়েছে, করে ভারতবর্ষের ম্যাপ, দারুণ দারুণ ম্যাপ, ভালো ভালো প্রিন্ট, মানে যা কিছু ব্রিটিশ ওরিয়েন্টেড সে তো ব্রিটিশ লোকেরা নেবে, আমেরিকান লোকেরা ওরা নেবে, ওরা একেবারে তো এখনো নয়, তখন তো আরোই মানে ভারতের ব্যাপারে ইন্টারেস্টেড ছিল না। তাই ভাবলাম যে এইসব বই আমি যদি না রাখি, আমার কাছে না থাকে তো তো মুশকিল। তো দেখো, বই সংগ্রহ করার কিন্তু মানে অনেক গুরুত্ব আছে। তোমাকে একটা রিসেন্টলি ঘটনা বলছি। আমাদের এখানে একজন আছেন ডক্টর প্রতাপাদিত্য পাল, উনি আমার মানে গুরু মতো, উনি আমাকে অনেক সাহায্য করেছেন ভারতবর্ষের ছবি, মানে পুরোনো দিনের মিনিয়েচার পেন্টিং ইন্ডিয়ার এসব কিনতে টিনতে। তো উনিও লেখালেখি করেন, অনেক বই ওনার, আমার চাইতে উনি অনেক উপরে, কিন্তু ওনারও তো দরকার হয়ে পড়ে বই টই, পাবেন কোথায়? আমাকে একদিন ফোন করে বলছেন, এ মদন, তোমার কাছে তুমি জানো মোহিতলাল মজুমদার ওপেনহাইমারের ওপরে, ওপেনহাইমার না, ভুলে যাচ্ছি ওনার ওপরে, শোপেনহাওয়ারের ওপরে মোহিতলাল মজুমদার কবিতা লিখেছিলেন, তুমি জানো? আমি যে না, আমি জানি না। বলে মোহিতলাল মজুমদারের বই কোথায় পাওয়া যায় বলো তো? আমি যে কেন? কোথাও তো আমার কাছেই আছে। হ্যাঁ, তোমার কাছে মোহিতলাল মজুমদারের বই আছে? আমি হ্যাঁ। আমি সঙ্গে সঙ্গে ছুটে লাইব্রেরিতে গেলাম, ওনার নিয়ে এলাম মোহিতলাল মজুমদারের শ্রেষ্ঠ কবিতা, ভবতোষ দত্তের এডিটিং, মুখপাত্র আর কি দেয়া। তো ওখানে পাতা উল্টে দেখি শোপেনহাওয়ারের তো কিছু নেই, মানে সূচিপত্র নেই। কিন্তু যখন পাতা উল্টালাম দেখি হ্যাঁ আছে শোপেনহাওয়ারের উদ্দেশ্য কবিতা। প্রতাপদা বললেন, বলো কি, শোপেনহাওয়ারের উপরে কবিতা তোমার কাছে আছে? হ্যাঁ। সঙ্গে সঙ্গে ওনাকে আমি মেল করে বই পাঠিয়ে দিলাম। প্রতাপদা অবাক। তো এই যে মানে ব্যাপারগুলো, এগুলো এখানেই আমাদের ভারতের বইগুলো রাখার সুবিধা। তোমাকে একটা কথা বলি, যেমন ধরো আমার ছেলে ইন্দ্র, ও এখানে কলেজে প্রফেসর। আমাদের যে কলেজে পড়া খুব নাম করা বড় কলেজ ইউএসসি, রবীন্দ্রনাথ স্বয়ং এসেছিলেন ওখানে। তো সেই কলেজেতে এত বছর ধরে ভারত চর্চা হতো না, একেবারে কোনো রকম হতো না। আমার মেয়ে এবং যারা ইন্টারেস্টেড তারা বলতো যে আমরা কলেজে পড়েছি কিন্তু ভারতের ব্যাপারে কিচ্ছু জানি না। প্রচুর ভারতীয় ছেলে ওখানে পড়তে আসে। তো ও আর কি একটা ডিপার্টমেন্ট করেছে সাউথ এশিয়ান স্টাডিজ বলে, খুব খুব দরকার ছিল সেটা। তো ওদের তো বইপত্র রেফারেন্স এসব দরকার, ওরা তো জানতে চাইবে ইতিহাস কোথায় পাবে, চট করে কোথাও পাবে না। যদি আমি ওদের কোনো রকম ভাবে সাহায্য করে উপকার করতে পারি, আমার খুব ভালো লাগবে। এই আর কি, এভাবেই দেশ সেবা একরকম বলতে পারো। হ্যাঁ, ইন্টেলেকচুয়াল দেশ সেবা।
হ্যাঁ, আমি দর্শকদের উদ্দেশ্যে বলি, যে বইটি কলকাতাতে পাওয়া যায়, একটু আগে বলেছিলাম পোস্টকার্ড কালেকশনের কথা, তার নাম old picture postcard from British Raj. এটি মিত্র ঘোষ থেকে প্রকাশিত হয়েছে মদনদার, এবং এটি অসাধারণ সংগ্রহ।
হ্যাঁ হ্যাঁ
এবং আমি আশা করব ভবিষ্যতে মদনদা অন্ততপক্ষে তার যে নানান সংগ্রহ, তার মধ্যে মুদ্রা নিয়ে একটা এরকম একটা সংগ্রহ প্রকাশ করবার কথা ভাববেন। আমরা অনেকটা সময় হলো, তার আর একটা দুটো উপন্যাসের একটা উপন্যাস সম্প্রতি প্রকাশিত হয়েছে, তাও বছর দুই আগে, আবর্ত। তো এখানে বোধহয় যে মানুষটিকে কেন্দ্রীয় চরিত্র করা হয়েছে তিনি আপনার বন্ধু, কেমন আছেন?
হ্যাঁ, আমার বন্ধু ভালোই আছে, ওর একটু পারিবারিক সমস্যা আছে, কিন্তু ও বড় উদার মনের ছেলে, কর্তব্যপরায়ণ ছেলে, ভালোই আছে ও।
মদনদা, পরিবারের কথা এসেছিল, বৌদি তো ভারতীয়, তার সঙ্গে যোগাযোগ কখন? এখানে এদেশে থাকতে নাকি বিদেশে গিয়ে?
<laughs> না, আমি দেশে থাকতেই দেখো আমার নিজের পছন্দ মতো ভাবেই বিয়ে করেছিলাম আমেরিকায় আসার আগে। সেটা খুব ভেবেচিন্তেই হয়েছিল, কেননা আমেরিকায় এসে কবে দেশে ফিরে যেতে পারবো তো কোনো নির্দিষ্টতা নেই। সুতরাং আমার মনে হয়েছিল যে আমার এটা কর্তব্য যে দেশে বিদেশে যাবার আগে বিয়ে করে যাওয়াটাই ঠিক আর কি।
বৌদির সঙ্গে আলাপ কোথায় হয়েছিল?
হ্যাঁ, এই কলকাতাতেই হয়েছিল আর কি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনি বললেন যে আপনার ছেলে তার উদ্যোগে এশিয়ান স্টাডিজ আলাদা একটা ডিপার্টমেন্ট খুলেছে একটি কলেজে, এবং সেখানে বলাই বাহুল্য বোঝাই যাচ্ছে যে আপনার অনুপ্রেরণা তার মধ্যে কাজ করেছে। তো আর যদি পরিবারের কথা কিছু বলেন, আমরা শেষের দিকে এসে গেছি।
হ্যাঁ, দেখো এখানে দুই একটা কথা বলে শেষ করব। প্রথমত হচ্ছে যে আমাদের ভারতীয় সংস্কৃতি, যার মধ্যে সাহিত্য, গান, ছবি আঁকা, যা কিছু বলো, এটাকে আমাদের মনে হয় বাঁচিয়ে রাখা দরকার। কেন দরকার? না, আমরা একটা বিরাট ঐতিহ্যশালী দেশের ছেলে মেয়ে, আমরা বিদেশে এসে বিদেশের ভাব তো নিশ্চয়ই নেবো এবং সেটাকে তো এড়ানো সম্ভব হবে না, কিন্তু নিজের ভাষাটাকে যদি আমরা বজায় রাখতে পারি, দুদিকেই বজায় রাখা যায়। আমি তার একটা উদাহরণ একটু পরে দিয়ে শেষ করব। তো আমাদের বাড়িতে আমরা দুজনেই বাংলা মিডিয়াম, এবং আমরা বাড়িতে আমার ছেলে মেয়েদের বাংলা ভাষায় কথা বলেছি ছেলেবেলায়, যার জন্য আমার ছেলে মেয়ে দুজনেই কিন্তু বাংলাতে বেশ ভালোই বাংলা বলতে পারে। বাংলা লিখতে খুব একটা পারে না, কিন্তু পারে, বাংলা অল্প লিখতে পারে, বুঝতে পারে, সবই ঠিক আছে। আর শুধু তাই নয়, ভারতবর্ষের প্রতি ওদের একটা অনুরাগ আছে। আমার ছেলে যেমন সাউথ এশিয়ান স্টাডিজ নিয়ে ডিপার্টমেন্টটা করতে পেরেছে, আরো অনেকে সহায়তায় অবশ্যই, কিন্তু ওরই লিডারশিপে। তেমনি আমার মেয়ে, তার নাম মিষ্টি, সে ওই সারা পৃথিবীর মানে গ্লোবাল ফান্ড ফর ওমেনের থেকে যখন কাজ করতো, ভাইস প্রেসিডেন্ট লেভেলে ছিল, তখন ও কিন্তু আমাদের কলকাতাতে গেছে। কলকাতাতে যে সমস্ত এনজিও মেয়েদের নিয়ে কাজ করছে তাদের সাথে ও কাজ করেছে। ঢাকাতে গেছে, সেখানে কি করে মহিলাদের সংগঠন করতে হয়, ফান্ড রেজ করতে হয়, এইসব বিষয় নিয়ে আলোচনা করেছে। ও দক্ষিণ ভারতে গেছে, সেখানে বিরাট মিটিং করে, অনেক মিটিং করেছে। মানে ভারতবর্ষের প্রতি ওদের দুজনেরই একটা মমতা বোধ আছে, আত্মীয়তা বোধ আছে, এবং এই একটা আমাদের সংস্কৃতির ধারাটা ওদের মধ্যে চলছে। আর তুমিও তো জানো, আমি চন্দননগরে আমি একটা মন্দির স্থাপনা করেছি, রাধাকৃষ্ণজির মন্দির। সেই মন্দিরের সূত্র ওরা যোগ আছে ওদের, এবং খুবই ভালো লাগে যখন এটা আমি দেখি যে আমাদের বঙ্গ সংস্কৃতিকে, বাংলার সংস্কৃতি, ভারতের সংস্কৃতিকে আমার ছেলে মেয়েরা ধরে রেখেছে। এটা আমার মনে হয় সম্ভব হবে, হওয়া উচিত, যদি বাড়িতে বাড়িতে মায়েরা, বাবারা, বাবা মায়েরা যদি যত্ন নেন ছেলেদের এইদিকে একটু মন দেবার, এবং তারা দিচ্ছেন, এটা আমি জানি, অনেকেই দিচ্ছেন। অনেক ছেলে মেয়ে ভারতনাট্যম শিখছে বা বাংলা গান শিখছে, রবীন্দ্রসঙ্গীত শিখছে, যাদের যাদের সেরকম রুচি তারা সেরকম করছেন, এবং করলে এটা সম্ভব। এবং আমি যে বললাম যে দুদিকই রক্ষা করা যায়, আমি একটা বলছি, এটা আমার খুব মনের কথা এবং তোমাদেরও জানলে ভালো লাগবে, যে আমি তো সাধারণত বাংলাতেই লিখি, লেখালেখি করি, তবে ওই তো বললাম ইংরেজিটা তো ওই মানে শুনে শুনে শিখেছি, ইংরেজি ছাত্র নই। কিন্তু আমার যখন আমি মেডিকেল অঙ্কোলজিস্ট মানে কিমোথেরাপির দিকটা দেখি, তখন আমার সতীর্থ, আমার চাইতে উনি বয়সে বড় ছিলেন, উনি রেডিয়েশন থেরাপি দিকটা দেখতেন। তো উনি মারা যান। উনি মারা যেতে আমি ওনার নামে জন্য একটা কবিতা লিখি ইংরেজিতে। তো কবিতাটা পাঠ টাট করা হয় ওখানে ওনার এতে, এবং ওদের মানে হাসপাতালের কর্তৃপক্ষ তাদের একটা পত্রিকাতে ওই কবিতাটা ছাপে। এইসব তো হলো খুব ভালো। ইংরেজিতে কবিতাটা ভাবলাম যে উতরে গেছে, ঠিক আছে, কিন্তু দেখো কবিতা লেখাই বলো বা সাহিত্যই বলো, যখন মানুষের হৃদয় ছুঁয়ে যায় সেটাই হচ্ছে তোমার পরম পাওয়া। তো গল্পটা বলি, উনি মারা যাবার অনেক দিন বাদে, ওনার স্ত্রী অনেকদিন বেঁচে ছিলেন, তারপরে উনিও মারা যান। তো তারপরে মারা যাবার পরে কিছুদিন বাদে আমি ওটা খবরের কাগজে জানলাম যে উনি মারা গেছে। ওনাদের মেয়ে কে আমাকে ফোন করেছে, বলছে ডক্টর মুখোপাধ্যায় আমার মা মারা গেছেন, তো ওনার জন্য আমরা ওই চার্চে একটা অনুষ্ঠানের পরে আমরা একটা এক্সিবিশন হবে, তো আপনি যদি সেখানে আসেন। আচ্ছা হ্যাঁ নিশ্চয়ই যাবো, তোমার বাবাকে আমি অত করে চিনতাম, তোমার মাকে আমি মাঝে মাঝে দেখেছি, আমি নিশ্চয়ই যাবো। গেলাম, গিয়ে ঘুরছি, সব দেখছি, নানা রকম সব ওনাদের নিজেদের পারিবারিক ছবি, হ্যাঁ, ওনার স্টেথোস্কোপ বলো, এই বলো, এই বলো, যেটার জন্য থাকে স্মৃতি দিয়ে ঘরটা পুরো সাজানো। করতে করতে ওনার যেন একটা টেবিলে এসছি, তো সেখানে দেখছি যে ওই ওনার স্ত্রীর বেডের পাশে ওই টেবিলটা থাকতো। আর আমাকে ওই মেয়েটি বলছে যে জানেন ডক্টর মুখোপাধ্যায়, এই আমার মায়ের যে বিছানায় শুতেন তার পাশে যে টেবিল, সেই টেবিলে একটা আমার বাবার একটা বাঁধানো ছবি ছিল, আর আপনার লেখা কবিতাটা বাঁধিয়ে তার পাশে মা রেখে দিয়েছিলেন। তো সেটা ওইভাবেই ওরা রেখেছে, যেন অ্যাজ এ ডিসপ্লে করছে ওইভাবেই। তো এটা আমাকে মনকে এত ছুঁয়ে গেছিল, আমি যে দেখো এই লেখা, সাহিত্য বলো, কবিতা বলো ইত্যাদি, কোথায় মানুষকে ছুঁয়ে যায়। যে ভদ্র মহিলা স্বামীকে হারানোর পর ধরো আরো 10-12 বছর বেঁচে ছিলেন, তো তার সঙ্গী ছিল ওনার স্বামীর ছবি আর এক বিদেশি লোকের ইংরেজিতে লেখা একটি কবিতা। মানে এর চেয়ে বড় পুরস্কার জীবনে হয় না।
ঠিক ঠিক। মদনদা, আপনি শিখর চূড়ায় উঠেও যেভাবে শিকড়ের সঙ্গে নিজেকে সংযুক্ত রেখেছেন, তার জন্য কি বলবো, আলাদা করে বলবার কিছু নেই হয়তো। তো আমি আপনার কাছে একদম শেষ প্রশ্ন নিয়ে আসছি। এই সময় যারা যেসব তরুণরা ইউএসএ তে যাচ্ছেন বা অন্য কোনো দেশে গিয়ে সেখানকার সিটিজেনশিপ নিচ্ছেন বা পাচ্ছেন, তাদের উদ্দেশ্যে যদি আপনার কোনো বক্তব্য থাকে।
আমার একটাই বক্তব্য, যেটা এই পুরো আলোচনার মধ্যেই মনে হয় ফুটে উঠেছে, যে নিজের সংস্কৃতিকে ভুলে যেও না, নিজের ভাষাকে ভুলে যেও না। কেননা আমি এই জন্য বলছি যে ভুলে গেলে কিন্তু মানে একটা বিরাট লোকসান হবে তোমারই জীবনে। মানে যে ভারতবর্ষের যে বিরাট সম্পদ, আমাদের সংস্কৃত সাহিত্য, বাংলা সাহিত্য বা অন্যান্য যে প্রাদেশিক সাহিত্য, তামিল সাহিত্য, মালায়ালাম সাহিত্য, গুজরাটি সাহিত্য, হিন্দি সাহিত্য, মারাঠি সাহিত্য, নাচ গান, এই কালিদাস, হ্যাঁ, এইসব যদি আমরা ভুলে যাই, এই তো বিপুল ক্ষতি। ক্ষতি ভারতবর্ষের নয়, ক্ষতি তোমারই। যে ভুলে যাচ্ছে তারই ক্ষতি। কেন ভুলে যাবে? যা ভুলে যাওয়ার কোনো কারণ নেই। কেননা কিন্তু এটা একটা বড় সমস্যা হচ্ছেটা কি জানো, বর্তমান প্রজন্ম যারা এখানে আসছেন, আমি দেখছি যারা টেকনোলজি, মোস্টলি ইঞ্জিনিয়ার টেকনোলজি বা ডাক্তার, ডাক্তার খুব বেশি আসছেন না আজকাল, কিন্তু টেকনোলজিক্যাল যারা আসছেন ইঞ্জিনিয়ার, তাদের অধিকাংশই তারা সবাই ছেলেবেলা থেকেই ওই ইংরেজি মাধ্যমে পড়াশোনা করে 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 ওটাই ফোকাস করে এমন হয়ে গেছেন যে তারা আর ভারতবর্ষের কালচারের ব্যাপারে মানে ওয়াকিবহালই নন। মানে তারা হয়তো রিজিওনাল কোনো ভাষা তেমন জানেই না, ওই ইংরেজিটাই জানে, হ্যাঁ, বাংলা পড়তে লিখতেই হয়তো জানে না, কি গুজরাটি পড়তে লিখতেই হয়তো জানে না। এইটা বড় ক্ষতিকর হয়ে যাচ্ছে। মানে ইংলিশ মিডিয়াম দরকার ভালো, কিন্তু আমি যেটা দেখালাম এই মানে আলোচনার মাধ্যমে যে বাংলা মাধ্যমেও পড়াশোনা করেও কিন্তু ইংরেজিতে অল ইন্ডিয়া ডিবেট চ্যাম্পিয়ন হওয়া যায়, আবার ইংরেজিতে কবিতা লিখে মানুষের মনও ছোঁয়া যায়। সুতরাং নিজের ভাষাকে অবহেলা করার কোনো দরকার নেই। আমি তো এটা বুঝি না। তো এটা খুব দুঃখের, কেননা ওই এটা কি হয় যে বাবা মাই যদি ভুলে যায় তার সংস্কৃতিকে, তার সভ্যতাকে, তার কালচারাল ব্যাকগ্রাউন্ডকে, তার পরবর্তী জেনারেশন কি করে জানবে? তারপরে কিছুদিন বাদে তার কোনো কালচারই থাকবে না। কেন সত্যি কথা কি আমেরিকান কালচার নিয়ে খুব কিছু গর্ব করার আমাদের নেই, হ্যাঁ, বা ওয়েস্ট মানে ইউরোপিয়ান কালচার বা ইংল্যান্ডের ভালো কালচার নিয়ে গর্ব করার আছে, কিন্তু আমেরিকার কালচার নিয়ে খুব কিছু মানে এখানে যা দেখছি চতুর্দিকে তাতে খুব হতাশাজনক ব্যাপার। সেখানে কিন্তু আমি মনে করি যে আমাদের ভারতবর্ষের সংস্কৃতি বেশ একটা দারুণ খুঁটি যেটাকে আমরা ধরে রাখতে পারি। সুতরাং আমি বলবো ভাই, ভারতবর্ষকে ভুলে যেও না, ভারতবর্ষের সভ্যতা, সংস্কৃতি, ভাষা, গান, নাচ একে ভুলে যেও না। অনেক কিছু পাবার আছে তোমাদের।
ভারতীয় সংস্কৃতি, দেশীয় ঐতিহ্য, দেশীয় সংস্কৃতি, এক কথায় দেশজতাকে আজকে আমরা ছুঁতে চাইছিলাম এবং ৮০ ঊর্ধ্ব এই তরুণের সঙ্গে তাই আজকে আমাদের যে প্রায় ১.৫ ঘন্টার অনুষ্ঠান, তাতে আমাদের সত্যি সত্যি দেশজতাকে ছুঁতে পেরেছি এবং মদনদা বিদেশের মাটিতে থেকে একদম জড়িয়ে ধরে আছেন আষ্টে পৃষ্ঠে ভারতবর্ষকে, ভারতবর্ষও তাকে জড়িয়ে ধরে আছে। মদনদা এভাবেই থাকুন। আপনার ভারতীয় সংস্কৃতির প্রতি, সংস্কৃতি নিয়ে যে নানান চর্চা এবং কাজ, তা আরো প্রসারিত হোক, বেশি বেশি মানুষের কাছে পৌঁছক, এইটুকু বলার। ভালো থাকবেন। ব্যক্তিগতভাবে আমার শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা এবং ভাষা ও ভবিষ্যতের পক্ষ থেকে আমার কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানবেন। ভালো থাকবেন মদনদা।
ধন্যবাদ ভাই, তোমরা সবাই ভালো থেকো।
শুভরাত্রি।
সব সময় গ্ল্যামারাস লাগা এত সহজ না, তার পেছনে প্রচুর পরিশ্রম। তোমাকে সবসময় এত গ্ল্যামারাস কি করে লাগে? বার্জার সিল্ক গ্ল্যামারের অ্যাডভান্স টেকনোলজি দেয় দেওয়ালকে এমন সিল্কি ফিনিশ যাতে তা দেখায় গ্ল্যামারাস সব সময়। Berger silk glamour, glamour.